আপনারা যাকে দেখতেছেন, বিকাশ প্রতারণা অনেক ধরনের দেখছেন, বিকাশ নগদ যেটা প্রতারণা, কিন্তু ও যে স্টাইলে প্রতারণা করে একটা অভিনব পদ্ধতি। কারণ প্রথমে এসে দোকানে আসবে, দোকানে এসে ওর কাজ হলো পাঁচশো টাকা দিয়ে আন্দাজে যে কোনো একটা নাম্বার বলতে পারে, আন্দাজে যে কোনো একটা নাম্বার যে এই পাঁচশো টাকা দেন, আপনি তখন পাঁচশো টাকা এরকম মারতেছেন না, এই পাঁচশো টাকা যখন মারতেছেন ওর সামনেই তো আপনি পিনটা তুলতেছেন, ও জাস্ট পাঁচশো টাকা কোন নাম্বারে মারলেন এটা জরুরি না, জরুরি হলো ওই যে পিনটা যে মারছেন ওইটা দেখা। রিস্ক নিচ্ছে পাঁচশো টাকা, দেন মারা শেষ। কিছুক্ষণ পরে দোকানদার যখন ধরুন খুব ব্যস্ত হয়ে যায়, ওই মোবাইলটা নিয়ে দশ সেকেন্ডের মধ্যে সে ওখানে যা সম্ভব এই নাম্বারে যখন বিশ হাজার আছে বিশ হাজার পাঠিয়ে দিবে, তিরিশ হাজার তিরিশ হাজার পাঠিয়ে দিবে, আপনি টেরও পাবেন না এই ব্যস্ততার মধ্যে। ঠিক এই কাজটা করে এই যে ফোলাটা ফরহাদ, কুমিল্লায় বাড়ি, অভিনব পদ্ধতিতে এভাবে করে এবং সেই টাকাগুলো পাঠায় সে ঢাকায়, কখনো ধরেন গোপালগঞ্জ, এর সাথে আরও লোকজন আছে, এই সিস্টেমে করে। পরে আবার তাকে ফোন করে, আজকে এত টাকা পাঠাইছি, এই নাম্বারে টাকাটা ফেরত পাঠিয়ে দাও। দেন হয়তো সে তার খরচের অংশ রেখে আবার এর কাছে ফেরত পাঠিয়ে দিচ্ছে। সে আজকে এই দোকানে এক মাস আগে কাজ করছে দশ হাজার, এগেইন আসছে। মাশাল্লাহ, দোকানদার ভাইয়ের কিন্তু চোখ হলো জহুরির চোখ, মিস যায় নাই। সে যথারীতি পেয়ে গেছে যে তুমি তো গত মাসে আমাকে একটা কাজ করে দিয়েছো, তো তুমি একটু বসো, তোমাকে দরকার। এই সে ফরহাদ। বিকাশের কত ধরনের প্রতারণা। তো আপনারা যারা বিকাশ ব্যবহার করেন, স্পেশালি দোকানদার, প্রত্যেকজন যারা বিকাশ ব্যবহার করেন এবং দোকানদার ভাইয়েরা এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে এই যে নতুন উপায়েও যে এভাবে কাজ হয়, আপনার চোখের পলকে দশ সেকেন্ডে কাজ করে দিবে, তাহলে সবাই সজাগ হতে পারবে।